বাপা রে বাপা, কি কাজ কত টেপিটা এখনো বাড়াইনি, টকা আরে দেখ চলে আইল। ওই তুই অখ বসে বসে মোবাইল ঘাঁটুলু? হ্যাঁ, তোর ঠাকুমাটা কি কাজ করে রে?
ও বুড়ি সারা জীবন কাজ করবে, ও বুড়ি সব জায়গায় গছিবে।
কি আমাকে বুড়ি কইলু?
তুমি কে হবো?
হ্যাঁ, তুই আমাকে বুড়ি কইলু?
হ্যাঁ, তুমি বুড়ি সারা জীবন চার ধারে কাজ করবে।
বয়স্ক লোকটা কাজ করে রে, আরো বুড়ি কইলু কেনি ঠাকুমা কইতে পারুনি?
ও তোমানে যাও, আমাকে ডিস্টার্ব করো নি, যাও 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 যাও, তুমি যাও।
হ্যাঁ, তোর ওরকম মুখ হইলে টকা আরে তোকে লিয়া ঘর করবে।
ঘর করতে হবে নি ভাই, যাও তোমানে।
আগে কটে ফোন করতো, টকার বাড়ির নু লোক চলে আইল, এখনো আইসেনি।
ও ফোন করিবি, তুমি যাও, ডিস্টার্ব করো নি।
ও বাপ্পা বাপ্পা,
ও বাবাকে ফোন করবি, দাঁড়াও।
হ্যাঁ কচি ক।
ওগো বাবা, তুমি কাই গো? মা জিজ্ঞেস করে যে।
এই যে যাইটি বাজারে প্রচুর চড়ার দাম, আর কি কইব, টাকা পয়সা নেই খুব কম। হ্যাঁ এই তো, আচ্ছা ঠিক আছে, হু রাখ, আমি যাইটি।
রাখো, বাবা চলে এসে ওখানে আছে।
হৌ তাড়াতাড়ি আসতে ক।
কি দাম আর কি গরম বাবা। হ্যাঁ টেপি, তোর মা খাই গেল রে।
হৌ তুই বাড়ি বুঝা, টকার ঘর নু লোক চলে আইল।
হৌ হৌ যাই, হৌ যাই।
হৌ কি লিয়াস দেখি, তা শশা, ও কটা আঙ্গুর, গজা প্যাকেট। গজা প্যাকেট কি হবে গো?
টেপি খাবে,
আর কি লিয়াস দেখি, এটা কি মিষ্টি গো? তিন চারজন লোক আইসবে, ও একটা একটা কেনি।
ও একটা ভাঙে ভাঙে খাইয়া নেবে।
ক্যা বাপা, এ গার পোশাকে এক বাজার লেসতে কইব, সে আর এক বাজার লেসিবে।
বাজারে প্রচুর দাম, কি হবে বাজারে যা দাম, আকাশ ছোঁয়া দাম।
ঘর বাজার আমার।
টাকা পয়সা আছে তা মেয়েজি বেড়াইতে কত খরচ আসবে।
তারপরে ও কটা বাজার, ওগা দিয়া লোক খাবে, ওগা ম্যাজি টকারে খাবে।
যা পাইছি তাই নিয়ে আসছি, যা পাইছি তাই নিয়ে আসছি। টকার ঘরে যে আসবে হাফ হাফ করে ভাঙে।
ও হো মুলাম, তুই কত রকম কথা কইবু, কিপটা তো কিপটার জন্য তো এরকম।
এবারে কাল তুই বাজারে যাবো মাগি।
ঢালাই রাস্তা শেষ হলো, মরা রাস্তায় পড়লি, এখনো কত দূর? মধ্যস্থ
একটা ফোন করুন না।
আমার কাছে তো মোবাইল নাই।
তাই যদি একটা কল লাগিয়ে দে তুই, মধ্যস্থকে দিয়ে দে, কথা বলবে।
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ, রাস্তা খুঁজে পাচ্ছি না, কোন দিকে বলো তো?
আচ্ছা তোমার রাস্তা ভুলিছ? আচ্ছা তোমার সোজা ব্রিজের উপরে নামিয়া কেলেন পাড়তে সোজা রাস্তা ধরো, দেখবো কইব যে কেরোসিন তেলের ডিলার বাড়ি কোনটা আছে, সেটা এসে জিজ্ঞেস করবো যে মেয়ে এখানে যে টুম্পা বলে মেয়ে, তার বাড়িটা কোথায়। হ্যাঁ তার বাড়িতে ওই কয়া দিবে যদি রাস্তার লোকজন আছে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার আসো, তাড়াতাড়ি আইসো। হ্যাঁ
এমন একটা মধ্যস্থ হয়েছে
রেখে দাও, রেখে দাও, চলে এসেছে মনে হচ্ছে, রেখে দাও।
বাবু রতন দাসের বাড়িটা কোনটা গো?
ও রতুদা, হ্যাঁ ওইদিকে চলো, সাদা যে বাড়িটা দেখা যায় না, ওই বাড়িটা।
বাবু ওনার বাড়িতে মেয়ে দেখতে যাবো।
আচ্ছা ওইদিকে। বাবা কত বড় বাড়ি রে।
হ্যাঁ দা, বৌদির বোন তুমি দিলে তিন লোকে তিনটা খুলতেছি। হ্যাঁ খুলতেছি খুলতেছি।
আরে টনি আয়, ওখানে দাঁড়িয়ে রইলে কেন?
বাড়িটা দেখছিল, লাইটটা দেখছিল, ফ্যানটা দেখছিল। কি রে?
ও টনি, লোকে দাঁড়িয়ে এসে কি করবি? ফ্যানটাও চালাইনি,
মেয়ের বাবা কি কীর্তন ধরেন তো, যার জন্য ফ্যান ট্যান একটু চাল।
তো কাকা ঘামিয়ে যাচ্ছে।
উনি কি সোফা ভাঙতে আসছে? আমি কই আইসি দাঁড়া।
আরে ও টেপির মা, আরে সে টাকা এসে বুঝিয়ে আছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ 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 গো বৌমা, এখন কি রেডি হয়নি টেপি? আচ্ছা হও, তাড়াতাড়ি লিয়ে আইস।
হ গো বৌমা, এ লোক কাইনু লেছে ব্যাগ আমার সোফা টোফা ভাঙিয়া দিয়া পাইনি।
কিয়া বাবা, টেপির বাবা কাইনু জোগাড় করছে?
বলছি কাইনু লেসু রে আনকে। হ্যাঁ
ও গার বসাতে কাই করে মধ্যস্থ জোগাড় করছে আমি কইতে পারবো নি বাপা।
কি করবো কত নে বাবা।
ওরা মা চিনি লেইসেনি বলে নু দেয়া গুটিয়া দাও, এটা কি কিপটিয়া বলে ওরকম কিপটিয়া আমি কাই আর কারো হারে দেখিনি। ল দেখছি যাও যা হয় হবে।
হ্যাঁ বাবু দে, তোর স্বামী এসছে, যেটা খুশি সেটা দিতে হবে লোককে। কি সব লোক লিয়ে চলে এসছে, কোনো কিছু আগে থেকে আইটেম নেই, সব কিছু গন্ডগোল দিয়ে অতবেলা শরবত লইছো বাবু।
সে তো ও গায়ে তো আছে।
বাবা এত নুন কেই রে। কি নুরা।
কি রে শরবত ফাঁকা উঠু কেন?
আর নুন দিছে কি করবো? পুরা নুন
কি গো তুমি কেমন ঘরে নিয়ে আসছো? শরবত রাখ। কেমন ঘরে নিয়ে এসছে, চিনির বদলে নুন দিয়েছে। মেয়েকে দেখাবো, মেয়েটা কেমন দেখি।
হ্যাঁ যাচ্ছি। রথুদা, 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 রথুদা বাড়িতে আছে?
বলো।
মেয়ে দেখার জন্য যে এসেছি, মেয়ে বের করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বের করছি। টেপি, টেপি বাড়ি চু? ও টেপি যা দিছিবে না ভালো করে কয়া দিবি।
হো হো আবার
আরে হো এই ঝটফট আর
হো হো আবার শিখা
দেখতে আসছে রে, লাগিয়া পাইবে। ও বৌমা, বৌমা নেই টেপিকে। ক্যা বাপা, ওকে তো বিশ্বাস নেই, ও যা মুখ না, ও ঝগড়া করে প্রচুর।
না ঝগড়া করবে সব পারবে।
বাবা এ কি মেয়ে রে বাবা। ও হো বসো বসো। মা তোমার নাম কি?
আমার নাম টেপি।
এ পি, এ কি নাম? ভালো নাম বলো।
আমাকে তো ভালো নাম জিজ্ঞেস করোনি, তাই আমি টেপি বলেছি। ভালো নাম হচ্ছে টগর দাস।
টেপা হোক, আমাকে ভালো পছন্দ। দাদা।
তোমার বাবার নাম কি?
বাবার নাম রতন দাস।
ও বৌদি।
ওই বৌদি হবে না, বিয়ে হয়েছে। বৌদি হবে।
ও বৌদি।
আবার মারবো একশো জন। ওইটা হো বৌদি হবে, বিয়ে হয়েছে বাবা।
ও বৌদি, পড়াশোনা কত দূর?
পড়াশোনা নিয়ে কি রাঁধতে জানে তো?
আমার মা তো বলে কাজের মধ্যে দুই আর খাই আর শুই।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে সব পারে।
বৌদিটা দেখছি তো সেই আছে কিন্তু, হেভি দেখতে।
সেই দেখতে।
তখন তো লক্ষ্যই করিনি।
থাম তো, 29টা মেয়ে দেখছি, 30টা হ্যাঁ যে বিয়েটা করে ব্যবস্থা করে দেবো, চিন্তা করতে হবে না।
হোক হোক ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে। মেয়েকে হাঁটতে কইবে, সেটকা মেয়ে বাড়িবে, হাঁটতে বাড়ি দিবে, মেয়ে পড়িয়া। ঠিক আছে। ও কাকিমা, মেয়েকে একটু হাঁটিয়া দেখি দেবো, ল্যাংড়া না করে দেখি ঠিকঠাক করে হাঁটতে পারবে তো দাদার সাথে? আর মেলা ফেলা গেলে আবার এরকম করে চলবে নি তো, দেখি দেবো।
আচ্ছা হ হ মা, তুমি একটু হাঁটিয়া দেখিয়ে দাও তো।
দু, আমাকে আবার হাঁটতে হবে।
হৌ হৌ যা দেখি দি আয় হাটিয়া করে।
থাম থাম, ওটা রাখি না, আইজুড়ে এরকম খরচা করে চুকি। এক টাকা দে পারকা। মা উঠে পড়ো। আয় ভাইয়া।
ক টাকা দিচ্ছে?
কে বাবা, তুমি দেখো ধরো।
আরে ও 11 টাকা, এতগুলা লোক আসছে, শরবত খাইছে, আরো টিফিন খাবে, আর ও 11 টাকা দিচ্ছে। এ কি কিপটিয়া লোক রে বাবা, কাই মেঝি দুবো এনকে রে? মেঝি তো মনে হয় শান্তি রইতে পারবে নি মনে হয় রে। কি তোর মা বাপ যে কার কথা শুনে যে মধ্যস্থ লিয়া চলে এলো, মেঝি বার কি ফেললো বাবা?
কে বাবা, আমার মাকে কইবো, আমার বাবাকে কইবো বাবা, আমি আর বাড়িতে পারবো না।
কাউকে কাউকে কি একবার জিজ্ঞেস করতে নি গোটা না দিচ্ছে ভাই কি দেবো তানকের কত 11 টাকা গোটে চলে আয় দেশে, ওনকে নাই খাইতে দিয়া খেদা উচিত। ও বাদ দে, সব রকম একটা একটা দিয়ে দেবো, বেশি দেবো নি।
সবাই।
এতগুলা জিনিস লিয়ে আসছে ধোয়ার জন্য, এতটা জিনিস দেবো, ও খাও পড়া মানে খায়া যদি ঘর যাই যাও খাও। আর কি দেবো? আচ্ছা উঠিনু গোটে কাটিয়া দিয়া দিই, আর কি করবো, গোটে গোটে খাও পড়া মানে খায়া। আর তুমি কি কি যে মধ্যস্থ কাইনু যে লিয়ে আসছে বাপা, নাই কয়া টয়া কঞ্জুস মনকে লিয়ে আসছে। যা ওগুলা খাও আর কি খাবি, আর এগা মানে ব্যাগলো খায়া লবো দি যা, ওনকে খাবা কর ও নইলে ওটা গোটে খাও, আর কি আর কিছু দেবো নি। টিফিন নিয়ে আসছি, সবাই মিলে খেয়ে নাও।
এগা কি টিফিন? ও টিফিন কি সব লোক খাবে?
আমরা যেটা পেরেছি সেটা দিয়েছি, তোমরা খেয়ে নাও, সবাই মিলে খেয়ে নাও, আমরা যেটা পেরেছি সেটা দিয়েছি।
শশা ছাড়ানো নেই, এই তিনটে গজা, তিনটে মিষ্টি।
তুমি তো অনেক বড় বড় কথা কও, আমাদের মেয়ে বাড়ি আসলো, ক টাকা দিছো গো? ক টাকা দিছো?
আমরা যথেষ্ট যেমন পাচ্ছি তেমন দিয়েছি।
ও 11 টাকা, 11 টাকা করে চলে।
হ্যাঁ, এটাই এখন এক টাকা কমানো, 11 টাকার 1 টাকা কমানো কম।
এখন জন্য মেয়ে দেখতে গেলে 200 টাকা দিতে হয়। 100 টাকা।
কি আছে কি হয়েছে?
দেখো তো।
কি হয়েছে?
বাবু, এ বাবু লে, কতগুলা জিনিস লেখা
মিষ্টি দিয়েছে, আমরা 6 দিন পরে খাবো ওইগুলা।
এটা কি জিনিস?
দিচ্ছি।
এটা কি শসা?
এটা দাম জানো?
হ্যাঁ জানি, চলো।
হ্যাঁ, তোমরা খেয়েছো কোনোদিন?
আমাদের বাড়িতে এরকম পড়ে আছে ওগুলা।
হ্যাঁ, আমাদের নিয়ম আছে গোটা গোটা দিতে হয়, সবাই কেটে ভাগ করে খেয়ে গেছে।
কি হয়েছে? না, আমরা গোটা খাই না, ওইরকম হবে না।
একটা মিষ্টি 30 টাকা দাম, একটা গজা 10 টাকা দাম।
তা হতে পারে 30 টাকা থাকে, 50 টাকা হতে পারে।
আরে যতগুলা দিয়েছে
আপনারা নিয়ে বিয়ে দিবেন
তোমরা একটা আঙ্গুর দিচ্ছি আপনাদের,
ও যা দিচ্ছি মানিয়া দাও।
আরে অতগুলা দিচ্ছি খায়া না
একটা আঙ্গুর 10 টাকা।
না।
খা, তোমার কত খাবো?
আপনারা কি তোমার কি সবটা কম যে যা দিচ্ছি মানিয়ে খেয়ে নাও?
ও যা দিচ্ছি খায়া। আরে তোমার যদি টেপিকে
মানিয়ে নিতে হবে।
না কেন, আমরা ওদের ছেলের বাড়ির লোক, কেন মানবো?
10 টাকা দাও, তা আমারে কি
তোমরা যদি আমার মেয়েকে পছন্দ,
এই তুই চুপ মার, তুই বল। না আমরা
তোমরা যদি আমার মেয়েকে পছন্দ করে থাকো, বিনা টিফিনেও খাওয়া যায়।
হ্যাঁ আমাদের পছন্দ করেছি। এই তুই পায়ে পড়ছিস, এই ছোট লোকের পায়ে পড়ছিস কেন?
আরে মেয়ে তো কোথাও পাইনি, এ মেয়ে তো পায়ে ধরে বলে।
তোমরা ছোট লোক, তোমাদেরকে আমরা মেয়ে দেবো না।
মেয়ে কোথাও পাবো নি, আমার মেয়ে কোথাও পাবো নি, আমাদের মেয়ে ভালো, ভালো মেয়ে, কোথাও পাবো নি।
না ওইরকম কত মেয়ে আছে। আমরা তোমাদের মেয়ে তোমরা ঘরে রাখো, আমাদের দরকার নেই। এই মধ্যস্থকে ডাকতো, মধ্যস্থকে
না, তোমরা ছোট লোক, তোমাদেরকে আমরা মেয়ে দেবো না।
কি?
এ কি ছেলে নিয়ে এসছো? হ্যাঁ, আমার মেয়ে কি দেখতে খারাপ?
এই মধ্যস্থ আছে না, আপনি কেন না।
বলো। মধ্যস্থকে ধরে মারো, মারো, মধ্যস্থকে ধরে মারো, মধ্যস্থকে ধরে মারো। হ্যাঁ, মধ্যস্থকে ধরে মারো, মধ্যস্থকে ধরে মারো। কি ছেলে নিয়ে এসছো? কি ছেলে নিয়ে এসছো? কি ছেলে নিয়ে এসছো? কি ছেলে নিয়ে এসছো?